রাজধানীর শাহবাগে অন্যদের সঙ্গে একটি আবাসিক হোস্টেলে থাকতেন কবি হেলাল হাফিজ। শুক্রবার দুপুরে হোস্টেলের শৌচাগারে গিয়ে বেসিনের ওপর পড়ে মাথা কেটে যায় তার। প্রায় আধা ঘন্টা কোনো সাড়া শব্দ না পেয়ে শৌচাগারের দরজা ভেঙে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে কবি হেলাল হাফিজকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। শাহবাগ থানায় ওসি খলিল মনসুর এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, শিক্ষার্থী ও কর্মজীবীদের সঙ্গে শাহবাগ এলাকার ওই হোস্টেলে থাকতেন HelalHafiz. নানা রোগে ভুগছিলেন তিনি। শৌচাগারে গিয়ে পড়ে যান, বেসিনের উপর পড়ে তার মাথা কেটে যায়। ওসি বলেন, কবি HelalHafiz শৌচাগারে যাওয়ার প্রায় আধা ঘন্টা পরেও বের না হওয়ায় সেখানে থাকা কয়েকজন হোস্টেলের নিরাপত্তা কর্মীকে নিয়ে দরজা ভেঙে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করেন। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। অমর এ পঙ্ক্তির রচয়িতা কবি হেলাল হাফিজের অনেক জনপ্রিয় কবিতা রয়েছে। উনিশশো ছিয়াশি সালে প্রকাশিত তার প্রথম কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে দিয়েই মানুষের হৃদয়ে আসন করে নেন HelalHafiz. কেবল কবিতার পাঠকের নিরিখে নয়, যে ব্যক্তি অতটা সাহিত্যের খোঁজখবর করেন না এমন অনেকের হৃদয়েও দোলা দিয়েছে হেলাল হাফিজের পংক্তি।